শুভ সকাল বন্ধুরা, আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছো তারা সবাই ভালো আছো। তো আমাদের নতুন ব্লগে সবাইকে স্বাগত। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো যাই বলছিলাম বন্ধুরা, মেয়েদের বিয়ের পরই স্বামীর বাড়ি আসল বাড়ি হয়ে যায়। পরিস্থিতির চাপে বাবার বাড়িকে পর করে স্বামীর বাড়িকেই আপন করে থাকতে হয়। তো সবার ক্ষেত্রে হয় না, সব মেয়েদের ক্ষেত্রে হয় না, অনেক মেয়েদের ক্ষেত্রে তাই হয়ে যায়। তো কী আর করা যাবে, তাই স্বামীর বাড়ির সব কাজকর্ম করে যেতেই হয়। যদিও বাবার বাড়ি থেকে আঘাত পাওয়া যায়, সেই আঘাত বুকের মধ্যে চেপে রেখে হাসি মুখে স্বামীর বাড়ির সব কাজকর্ম করে যাওয়া, কর্তব্য করে যাওয়া প্রতিটা মেয়ের কর্তব্য, দায়িত্বের মধ্যে পড়ে, কিছু করার নেই। তাদের মুখ ফুটে বাবার বাড়ির খারাপগুলো, যখন বাবার বাড়ির ভুলটা এতটাই বড় হয়ে যায় তখন তাদেরও আর কিছু বলার থাকে না, তাই তাদের সব কিছুই সহ্য করে যেতে হয়। তো কী আর করা যাবে। অনেকে হয়তো প্রশ্ন করবে যে তোমার দাদার মেয়ের আইবুড়ো ভাতের ভিডিও দিলে, কোথায় বিয়ের ভিডিও দিলে না? তো কেন দিলাম না বন্ধুরা, সে কথা বলবো যদি কোনো দিন সময় হয়, যদি সবাই জানতে চান। তো ঠিক আছে, তো তাই বলছি আজকে কিন্তু আমার দাদার মেয়ের বিয়ে হচ্ছে, কিন্তু আমি রয়েছি বাড়িতে, কিছু করার নেই। তো হাসি মুখে বাড়ির কাজকর্ম করতেই হচ্ছে। তো এই যে সকালে জলখাবারে বানাচ্ছিলাম আলু ভাজা ভাত, কিন্তু মাছ নিয়ে এলো বাজার থেকে। শঙ্কর বাবা বললো যে মাছের ঝাল করো, নিরামিষ খাওয়া হয়েছে। তো ভাগনারা রয়েছে, ননদ রয়েছে, তার জন্য কী করলাম না ওই মাছের ঝাল আলু ভাজা করে তাদের খেতে দিলাম সকালে জলখাবার। তারপরে আমিও আলু ভাজা ভাত খেয়ে নেব, আমি মাছ খেতে পারি না। তারপর খাওয়া দাওয়ার পরে আমি ননদ বসে সজনে শাক বেছে নিলাম। শঙ্কর বাবাকে লাগাচ্ছি যে ঘুম তো হচ্ছে না, সবারও ঘুম হচ্ছে না, সজনে শাকের ভাজা খেয়ে ঘুম হবে। তো মনে কষ্ট থাক যাই থাক, মনটার মধ্যে হাসি রাখতে হবে, কারণ শঙ্কর বাবার সামনে মন খারাপ করলে তারও কষ্ট হয়। জানি সে কতটা আমাকে ভালোবাসে এবং আমার জন্য কী করতে পারে, অতএব তার সামনে নিজেকে ঠিক রাখতে হবে।
তার সামনে দুর্বল হওয়া যাবে না। তো বন্ধুরা, যাই বলছিলাম, আমাদের কিন্তু ভিডিও ঠিকঠাক হচ্ছে না, দেওয়া যাচ্ছে না, তাই কন্টেন্টও ভালো হচ্ছে না, সময়ও ঠিক মতো, সময় মতো ভিডিও ছাড়তে পারছি না, তাই সাবস্ক্রাইবার উঠে যাচ্ছে, তার জন্য মনে দুঃখ নেই।
তো বন্ধুরা, এই যে সজনে শাক বেছে নিচ্ছি, রান্না হবে। তো বলছিলাম যে অনেকেই তো সাবস্ক্রাইব তুলে নিচ্ছে, তো তুলে নিক, তো যেই কয়জন আছে তাদের ভালো দিকে তাকিয়েই আমি হচ্ছে ভিডিও দিয়ে যাব। তো যেই কয়জন পরিবার আছে সেটাই অনেক। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো দয়া করে একটু দেখবেন, বড় ভিডিওগুলো। এইটুকুই বলার ছিল।
তো যাই বললাম বন্ধুরা, সাবস্ক্রাইবার হোক না হোক, ভিডিও ভালোবেসেই করে যাচ্ছি, করেই যাব। যত দুঃখ কষ্ট থাক সব বুকের মধ্যে চেপে রেখে। তো এই যে আবার দুপুরে রান্না হবে, ফ্রিজে তো চিংড়ি মাছ রেখে দিয়েছিলাম, সেগুলো আবার বেছে নিচ্ছি, কেটে নিচ্ছি, নিয়ে থালা বাসন ধুয়ে পরিষ্কার করে আবার চান টান করে তারপরে এই যে আবার রান্না হয়ে গেছে শুশনি শাকের ভাজা আর ওই চিংড়ি মাছ আর হচ্ছে ওই আলু দিয়ে মালাইকারি করেছি, কারণ শুভ্র হচ্ছে আলু ওটা মালাইকারিতে খেতে ভালোবাসে। আর এই যে লঙ্কা ভাজা হয়েছে, শাক দিয়ে খাবে। আর ওই ভোলা মাছ, পমফ্রেট মাছ, তার ঝাল হয়েছে। পমফ্রেট মাছটা শুধু শঙ্কুর জন্যই। তো আর বেশি কিছু রান্না করা যায়নি, বেলা অনেকটা হয়ে গেছে, আর প্রায় 2:30টা বেজে গেছে। তো সবার খাওয়া হয়ে গেছে, এই কারেন্ট ছিল না, তাই এই যে শঙ্কুর বাবা শেষে খেতে বসেছে, তো শঙ্কুর বাবা খাচ্ছে। আর সবার খাওয়া হয়ে গেছে। তো এদিকে কিন্তু তারা বেরিয়ে পড়েছে। আর আমাদের বিড়াল দুটো এত চিৎকার চেঁচামেচি করছে, আবার তার মা এসে জুটেছে। তো শঙ্কুর বাবা সব খাওয়ার পরে তাদের সেই খেতে দিয়ে দিল। তাই এদিকে আমার দু ভাগনা একদম রেডি, বাড়ি চলে যাবে। আর আমার ছোটো ছেলে তো তাদের ছাড়বে না, খুব টানাটানি করছে, চাবি লাগাচ্ছে সাইকেলের। এই যে ওরা ছিল, যাই হোক, মনটা একটু ভালোই ছিল। আবার ওরা চলে যাচ্ছে, কিছু করার নেই, যে যার সংসার রয়েছে, ঘর বাড়ি রয়েছে, তাদের পড়াশোনা রয়েছে, তাদের তো রাখা যাবে না আটকে। ওরা ছিল, কথায় বার্তায় সময় কেটে যাচ্ছিলো, কোনো কিছু মনে হচ্ছিলো না। ওরা আবার চলে যাচ্ছে, মনটাই খারাপ হয়ে গেল। তো কী করবো, ভিডিওটা আজকের এই পর্যন্ত। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।